গুড মর্নিং বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো। আমি আজকে আমার আনমনার আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
এটা কি ফ্লাইওভার বলছে না?
ব্লগটা
ফ্লাইওভার নাম কি?
আমি গত শনিবার গিয়েছিলাম আমার এক বোনের বাড়িতে, বিশেষভাবে তাকে নিয়ে এবং তাদের দুজনকে নিয়ে আমি আজকে এই ব্লগটা করছি।
হ্যাঁ, এটা নতুন ফ্লাইওভার না?
আর এই ব্লগটার শুরুতে যে রাস্তাঘাট দিয়ে গেছি সেটার একটু ছবি তুলেছিলাম, সেই জন্য তা তোমাদের সাথে শেয়ার করছি। আমরা গেছিলাম ঈশ্বরগুপ্ত সেতুতে যাবার আগে যে নতুন ফ্লাইওভারটা হয়েছে ডানলপের রেলগেটের আগে থেকে, সেই নতুন ফ্লাইওভার দিয়ে গেলাম। বিশাল কর্মকাণ্ড চলছে চারিদিকে, প্রচণ্ড ধুলো। তবে ফ্লাইওভারটা দিয়ে যেতে ভীষণ কিন্তু মজা লাগলো। তবে কর্মকাণ্ড বিশাল, প্রচণ্ড ধুলো রাস্তাঘাটে। তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছিলাম আমাদের এখানকার হংসেশ্বরী মন্দিরটা। জানি না তোমরা সেটা ফলো করতে পারবে কি না, কারণ হচ্ছে যে বেশ কুয়াশা এবং প্রচণ্ড ধুলো ছিল। এই যে দেখা যাচ্ছে হংসেশ্বরী মন্দির, জানি না তোমরা দেখতে পেলে কি না। তো আমরা চলে গেলাম ঈশ্বরগুপ্ত সেতু দিয়ে। এতই কুয়াশা ছিল যে গঙ্গা নদী দেখার কোনোই উপায় ছিল না। বেশ ভালো রকমের কুয়াশা না ধোঁয়াশা বুঝতে পারলাম না। মোট কথা ঈশ্বরগুপ্ত সেতুটা আমরা কিছুই ছবি তুলতে পারলাম না, তাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এবং সেতু ক্রস করে যাওয়ার পরেও ওই ফ্লাইওভারের শেষাংশ এদিকটাতে শুরু হচ্ছে, সেখানেও বিশাল কর্মযজ্ঞ চলছে এবং যথারীতি প্রচণ্ড ধুলো। মাঝখানে একটা লেভেল ক্রসিংয়ে দাঁড়িয়েছিলাম, তার পাশেই একটা খুব সুন্দর শিব মন্দির তৈরি করেছে লেভেল ক্রসিংয়ের ঠিক পাশটাতে। সেখানে সকালবেলাটায় বেশ ধোয়াধুয়ি কাজ চলছিল, যদিও শিবলিঙ্গটা হয়তো তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ না, ভদ্রলোক দাঁড়িয়ে আছেন তাই জন্য। যাই হোক, আমি ভেবেছিলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করব। বেশ মজা লাগলো আর কি। আর কত জল নষ্ট হচ্ছে, মোটা করে কল খোলা, দেখতেও খারাপ লাগে। এই হচ্ছে কল্যাণী এমস। কল্যাণী এমসের বিশাল বিশাল এরিয়া। কল্যাণী এমসের এরিয়াটা কিন্তু বিশাল বড়। সেখান থেকে আমরা বাঁদিকে টার্ন নিয়ে পড়লাম ন্যাশনাল হাইওয়ে 12, যেটা ডালখোলা বকখালি রোড, আগে যেটাকে ন্যাশনাল হাইওয়ে 34 বলা হতো। আমাদের যেতে একটু প্রবলেম হতো। যেটা বলা হয়নি, আমি যে বোনের বাড়িতে যাচ্ছি সেই বোন এবং তার হাজবেন্ড দুজনেই কিন্তু দৃষ্টিহীন, তারা ভিজুয়ালি চ্যালেঞ্জড।
আর ভেতরে তো হবেই, কথা বলেইছিল প্রচুর ভেতরে।
তো অতএব তাদের দেওয়া ডাইরেকশানের মধ্যে আমাদের হাতে ছিল শিমুরালী মোড়, একতারপুর শালবাগান আর সুখদেবের মুদিখানার দোকান। অতএব বুঝতেই পারছো, এই ঠিকানা নিয়ে খুঁজতে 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 অবশেষে সুখদেবের দোকানে এসে হাজির হলাম এবং পেলাম অন্যকে, মানে আমার যে বোন তার নাম হচ্ছে পুটু, পুটুর হাজব্যান্ডকে। হাজব্যান্ডের সাথে দেখা হলো, তারপরে তাদের বাড়ি আমরা পায়ে হেঁটে গেলাম, সেখানে গাড়ি ঢুকবে না।
তোমার বেশি ভারী লাগছে নাকি?
না না না, এইটুকু
আমার আছে দুটো প্যাকেট আছে, নাহলে আমি তোমায় ধরাতাম না।
না দিদি, আমার এই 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 ভারী কোনো ব্যাপার না আমার কাছে। আমার ওই ওই অনেক দূর থেকে কুড়ি কুড়ি ওই ড্রাম হয়ে গেল না, ড্রামগুলো হয় না, ওই ড্রামে জল নিয়ে আসতে হয় মানে।
আচ্ছা আচ্ছা
আর এই এই পোল থেকে লাইন, এখান থেকে লাইন নিয়ে এই পোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই এই তিনটে, এই এখান থেকে পোল দিয়েছি একটা নতুন।
আচ্ছা, এই জায়গাগুলো কাদা হয় তাই তো?
এই যে, এই জায়গায় এই একটা নতুন পোল।
এদের পরিচিত জায়গায় কিন্তু এদের লাঠির প্রয়োজন খুব একটা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
অন্যকে তবু তো আমি দেখছি লাঠি নিয়ে কাজ করতে হাঁটতে, কিন্তু পুটু একদম লাঠি ছাড়াই দিব্যি চলে যদি ওদের চেনা রাস্তা হয়। ওরা এমনভাবে অভ্যস্ত হয়ে যায় বা কিভাবে যে ওরা মনে রাখে রাস্তাঘাট ঠিক বলতে পারবো না, কিন্তু এটা একটা ওদের অদ্ভুত শক্তি তৈরি হয়ে যায়।
এই হচ্ছে রাস্তা,
এইবার পুরোটাই আপনাদের সাথে শেয়ার করছি কোনো রকম এডিটিং ছাড়া।
এটা কালেকশন করে দিয়ে গেছে।
হুম,
ও প্লাস্টিক দিয়ে ঢেকে টেকে দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, ভালো করেছো।
না প্লাস্টিক আমি ঢেকে দিয়েছি লোক লোক দিয়ে, যাতে বৃষ্টি বৃষ্টি না পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে বাবা, তোরা তো ঘরে রীতিমতো পর্দা টর্দা টাঙিয়ে, এটা মাটির মেঝে, এটা মাটি না এখনো, কিন্তু অনেক জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো বলছি জুতো পরে ঢোকো, কিচ্ছু হবে না, জুতো পরে ঢোকো।
হ্যাঁ আমি জুতো পরে ঢুকছি।
এই যে এগুলো সব ওই যে ইয়ে পড়ছে, হ্যাঁ গুঁড়ো গুঁড়ো সব পড়ছে না।
এদিকটাকে রান্নাঘর করে নিয়েছিস। ও হ্যাঁ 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 হ্যাঁ। দেখো কি সুন্দর গুছিয়েছে। নিজের বাড়ি সবসময় নিজের বাড়িই হয়।
না সেইভাবে তো তবু দিদি আমার গুছানো হয়নি, কেন এই যে
ও মা, আমার যে কি ভালো লাগছে, কি বলবো।
কিছুদিন পরে যে ইয়ে করব, এই সাইডটা মানে ইয়ে করা হয়নি, সব এলোমেলো করে ফেলে রেখেছি।
পুটু, পুটু এটা ধর ধর,
আর এইটাতে সব কিছু,
এইটা মিষ্টি, আমিও খাবো তোরাও খা।
এ বাবা, মিষ্টি খেলে আমি আজকে আমাকে আর বাঁচতে হবে না।
চুপ কর, ন্যাকামো হচ্ছে। অন্ন কোথায় গেল? অন্ন এসো। এই হচ্ছে বাড়ি। মেঝেটা এখনো কমপ্লিট হয়নি, আর মেঝের জন্যই টাকা পয়সা শর্ট হয়ে গেল।
যখন দিদি বর্ষা, এখন কোনো সমস্যা নেই, বর্ষা বর্ষা
হ্যাঁ হ্যাঁ, এখনই মেঝেটা করে নিতে হবে কিন্তু তোমাদের, বুঝেছ?
হ্যাঁ মেঝেটা করবো।
এই মেজে করবো তো, এখানে আমি একটু লোক দেখছি ভালো।
আর যখন যাব তখন ওদের জন্য একটুখানি নিয়ে যাব।
না না না, দাদাটা আসলে তো একটু ভালো লাগতো, টমিটাকে নিয়ে আসতে পারতো একটু।
পামিকে নিয়ে যাবো, আসতে পারবে না, ও পামির কোলে উঠবে, পামি ওর কোলে উঠবে না, তাহলে আবার আমাকে গিয়ে নিয়ে আসতে হবে।
তাই
দুটো আঙুল ভালো।
সামান্য কিছু মিষ্টি নিয়ে গেছিলাম, ওদের মাথায় ঢুকলো সুন্দর নতুন কাঁচের প্লেট আলমারিতে তোলা আছে, সেটার থেকে সেইটাতে করে আমাকে ওরা মিষ্টি দেবে।
নিচেরটাই তো আছে আমি জানি। হুম,
দেখুন পটু কীরকম আলমারি খুলে সেই প্লেট খুঁজে বার করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আমি বকুনি দেওয়াতে আমি বললাম আমি স্টিলের প্লেটেই খাবো, তখন শেষমেশ ও সেখান থেকে ক্ষান্ত দিল।
এইবারে এইটা এগুলো কেন এলোমেলো করে রেখেছিস?
খেপি কাণ্ড।
না আমার কাছে
নতুন স্টিলের প্লেট বার করছে আমার জন্য,
নতুন আছে তো আমি বের করবো না তা কেন? আমার আছে যখন আমি বের করবো না কেন?
ওগুলো কি হবে দিদি?
কি খুশি চিন্তা কর।
আমার সবই আছে দিদি, আমি
তবু আমাকে দেবে না কিচ্ছু করতে।
বের করি না তাই। এখানে নিচে কোনটা যেন প্লেট যে, কিন্তু এটা যে একটু ধুতে হবে এবারে, না ধুলে তো হবে না।
এই তো এই তো এই তো প্লেট, এগুলো প্লেট, সবকটাই প্লেট। জল তোলা আছে তো, আমি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তা আছে।
ধুয়ে দিচ্ছি। হুম হুম, হ্যাঁ, ওপরেরটাই, ওপরেরটাই।
এই শুধু ধুলোবালি পড়ে যাচ্ছে জন্য তারা কোনটা নতুন জানা? এটাই নতুন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই নতুন।
চামচ নিয়ে চামচ।
হ্যাঁ চামচও নেবো।
দুটো ব্যাস ব্যাস, আর কিছু না, একটা প্লেট করে ওর জন্য নিয়ে চলে যাবি ব্যাস। ও মিষ্টি খায় না এমনিতেই।
আর এই প্লেটটা দেবো।
না দরকার নেই। তুই তো
এই করতে করতে বেড়ে গেছে। আর এই যে ড্রাম ফ্রামগুলো দেখছো না, তখন কাকু চাল টাল তো রাখার জায়গা ছিল না, তো কিনেছি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন জলের সমস্যা ছিল, ওই পাশের ড্রামটা কিনেছিলাম। এখন সেসব ড্রাম এখন জামা গড়াচ্ছে।
কত বড় ট্রাঙ্ক, তো অনেক দাম হয় এগুলোর।
এরকম করতে করতে। হুম। আর এই বড় বাক্সটা নিয়েছিলাম,
কিন্তু আমি এত খুশি হচ্ছি, সব দিকটা কি সুন্দর পরিপাটি করে গুছানো, এত পরিষ্কার পরিচ্ছন্ন, তুই কি করে করিস এগুলো? হ্যাঁ বাপরে, সত্যি তোরা একদম মানে পয়সা অপচয় করিস না, এটাই আমার সব থেকে ভালো লাগছে, যত্ন করে করা।
আমার নিজের মন বসায় না এখন এরকম করে গুছিয়ে। কেন এই ঘরটা যদি আমি লাতা ঝাঁটা দিয়ে ভালো করে এ করতে পারতাম,
হুম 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 হুম
ওই
তাহলে আমি যদি দিনই কেন বলবো, এই যে গোবর টোবর পেলেই পেতে পারি।
হুম,
কিন্তু কি বলতো, এই যে নিচের যে জিনিসগুলো আছে না, কেমন একটা গ্যাস হয়ে যাবে, কেমন একটা
সেগুলো নষ্ট হবে।
ওই
বিচ্ছিরি গন্ধ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি ওই ব্যান্ডেল একবার এসে ওই মানে গ্যাসের টেবিল করার জন্য টাকা।
কি করে নিতাম।
ঠিক আছে, এখন কর, আমি তো এখনই বললাম,
করবো করবো।
কেমন করে পটু কাজ করে এবং কিভাবে জায়গার জিনিস জায়গায় রাখে, তারপরে দেখবেন কি করে ভাত বসায় ওরা গ্যাস জেলে রান্না করে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
তাড়া নেই কিছু, তুই কর।
এই বৃষ্টির সময় এই টিনের ফাঁকগুলো দিয়ে জল ঢোকে নেই?
তখন জল ঢুকেছিল, এই বৃষ্টির পর।
তার মানে ঘরে তো প্রচন্ড কাদা ছিল।
না না, এখানে কাদা হয় না।
আচ্ছা
ও যখনই বৃষ্টি হয়ে যায় তখনই কিছুক্ষণ পরে শুকিয়ে যায়, বালি মাটি।
কাদা হয় না সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভালো। হুম হুম।
কেন এই হোটেলে যদি কিনে খেয়ে পোষায় না, পোষায় না, কিন্তু আমাদের
না একদমই না। তোরা হোটেলে খাস না বলেই এইসব এত সুন্দর করে যত্ন করে ছোট ছোট জিনিসগুলো বানাতে পেরেছিস।
না দিদি হোটেলে খাই,
হোটেলে তো খায় না, আবার হোটেলে তো খেতেই হয়।
অন্ন
হোটেলে সত্যি কথা বলতে
ঢাকা দেওয়া আছে কিন্তু কড়াইয়ে, এই হাঁড়িতে।
সত্যি কথা বলতে কি, আমরা হোটেলে গেলে মাছ মাংস ডিম ওইসব খাই না।
আচ্ছা
আমরা খেলে খেতে হয় সবজি ভাত, ঠিক আছে, 30 টাকা করে কেন সবজি ভাত,
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার। ওই সবজি ভাতটা বেশি খাওয়ার চেষ্টা করি, নিরামিষ।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ ভাত আর কি। হুম
আর সত্যি কথা বলতে মন থেকে হোটেলে চাই না খেতে, তো মানে ঠেলায় পড়ে খেতে হচ্ছে। অলরেডি ভিডিও করা চলছে নাকি?
হুম
করুক না।
হুম হুম হুম। সব তোলা জলে।
হুম, অসুবিধা নেই, এখানে তো জলের দামটা কম, কিন্তু একটু কষ্ট করে আনতে হয়, এই হচ্ছে কথা।
আচ্ছা, সেটাই তো আমি বলছিলাম ওকে যে ব্যাগটা নিয়ে যাচ্ছ ভারী লাগছে, ও বলছে আমাকে রোজ এই জলের বোতল আনতে হয়। তোরা যে কেনা জল খাস সেটাই আমার কাছে অনেক ইয়ে লাগছে।
ওদের ধারে কাছে সরকারি কোনো কল নেই, তাই ওদের জলটা পুরোই কিনে খেতে হয়। আর একটা পুকুর আছে দূরের দিকে, সেটা একটু ছোট ডোবা টাইপের, সেখানে ওরা কাচাকাচির কাজ করে
বলতে কিছু হচ্ছে তোমার বাড়তি জিনিস সব তো টেনে এনেছিলাম,
হুম
বা বাসন ধোয়ার কাজ করে।
এবার কোনগুলো ফেলতে হবে, কোনগুলো ধরো যেমন কৌটো কৌটো সব থাকে,
হুম হুম।
টিউব লাইটটা চলছে তাহলে ওইটাই কম লাইট কারেন্ট পরে বলে দিবি,
টিউবলাইট অফ করে দাও, কারণ এগুলো জেলে রেখেছো কিসের জন্য?
টিউবটা থাক,
টিউবটা অফ করে দাও।
অন্ধকার হয়ে যাবে ঘরটা।
না একদম অন্ধকার হচ্ছে না, যথেষ্ট আলো আছে, চারিদিকে পুরো আলো ঢুকছে।
অন্ধকার হবার তো কথা নয়।
হ্যাঁ
এই উপরে উপরে উঠে উঠে বাঁধলো কি করে পুটু? পুটু কি করে বাঁধলি?
ও ঠিক উঠে দিয়ে ফেলে দিয়েছে।
এইটা এটা এই জায়গায় পা দিয়ে
হায় রাম, তুই তো পুরো গেছো রে, গাছে উঠতে পারতিস ওই জন্যে।
হ্যাঁ এখনো উঠতে পারবো।
বাবা,
এই প্লাস্টিকটা পেয়েছিলাম একবার, এক জায়গায় রক্ত দিয়েছিলাম, সেই জায়গায় দিয়েছিল আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
দেখি
এই যে যত্ন করে রেখে দেওয়ার ফল এখন কাজে লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন, প্রায় মোটামুটি 3-4-5
পেয়েছো নিশ্চয় অনেক দিন আগে। হুম।
না দেখো না গ্যাসটা।
বছর।
এই পর্যন্ত প্রায় 3-4 জায়গায় আমাকে রক্ত দেওয়ার জন্য বলছে, আমি না ভাই রক্ত দেবো না, এখন দেওয়া যাবে না।
ঘন ঘন তাই বলে রক্ত দিও না কিন্তু, পয়সার জন্য
না পয়সা দিদি আমি সত্যি কথা বলতে কোনোদিন পয়সা নিয়ে কোনোদিন রক্ত দেইনি আজও পর্যন্ত।
দেবেও না।
মানে এত খাটনি করার পরে এখন রক্ত দেওয়া যাবে না।
বসেনি ঠিক করে।
বসাবো তো বটেই।
ও মা, তোদের হাতে গরম লাগে না?
না এ তো হালকা, ওই জন্য কমিয়ে দিলাম যে,
আচ্ছা এইবার বসেছে।
এই যে কমিয়ে দিলাম যে, এইবার আমি এরকম করে বাড়াতে পারবো আমার যতটা প্রয়োজন।
হুম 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 হুম।
ওই আমাদের যতটা থেকে জায়গা ছিল ওইদিকে যতটা দেখে দিয়ে যাচ্ছে।
কিন্তু এটা জায়গাটা খুব সুন্দর, বলে লাভ নেই।
জায়গাটা আমার যদি হেভি পছন্দ লাগে জানো তো,
এত সুন্দর হাওয়া, বাবা কি সুন্দর।
জায়গাটা আমার পছন্দ, কিন্তু
আর তার মধ্যে এদিকটা তো বোধহয় দক্ষিণ, তোমার
হ্যাঁ এই দিকটা
এদিকটা দক্ষিণ।
পুরো রোদটা পড়বে শীতকালে এই ঘরে।
হ্যাঁ হ্যাঁ শীতকালে পুরো এ পড়বে, আর এই দিকটা পূর্ব।
হুম, হ্যাঁ বুঝতেই পারছি, এটা দক্ষিণ ওটা পূর্ব।
আর সীমানাটা এই যে দিদি, এই যে পোল,
হুম, আচ্ছা ওইটুকু জমিটা, এইখান থেকে পোল, এইখানে পোল। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ তো এই জায়গাটাতে অনেকটাই জমি আছে,
এই যে পোল ওপাশে একটা।
ওটাই তো মুশকিল।
এইবারে অবশ্যটা ইয়ে করিনি, ঝপ করে এটা বসিয়ে ফেলেছি, সেটা আবার বলা হয়নি।
হুম,
এমনি পায়খানা বাথরুম করেছি ওটা বলেছি ঠিকই, কাঁটাগুলো যদি গায়ে লাগবে জড়াবে,
আচ্ছা
ওইগুলো ওই যে সেই ছোটো ছোটো সেই ইয়ে গোল গোল মতোগুলো না খুব লেগে থাকে।
হ্যাঁ বুঝেছি, গায়ে লেগে থাকে। হ্যাঁ বাবা রাস্তা যা ভয়ঙ্কর, এত অসমান।
হ্যাঁ হ্যাঁ, না আমি এমনি আর বলেছি।
উফ, এই রাস্তাতে হাঁটতেই তো আমার অবস্থা খারাপ হয়ে যেত। তোরা কি করে যাস, আর তার মধ্যে যখন কাদা ছিল তখন তোরা কি করে গেছিস?
এই বর্ষাকালে রাস্তায় দিয়ে এতটা করে জল, জামা কোথায় উঠছে নিজের কোনো হুঁশ নেই।
উরে সর্বনাশ। হ্যাঁ সে তো বুঝতেই পারছি, পড়েছিসও নিশ্চয়ই একবার দুবার, এত অসমান রাস্তায় পড়িসনি?
না পড়িনি একদিনও। তার মধ্যে আমি এই চটিটা পড়েছিলাম বলে একদিন স্লিপ খেয়ে বসে গেছিলাম, নাহলে পড়িনি।
বাবা হ্যাঁ আচ্ছা।
এত প্রতিবন্ধকতা সত্ত্বেও এরা এত সুন্দর স্বপ্ন দেখে, এত সুন্দর রুচিবোধ, এত সুন্দরভাবে এরা বাঁচার চেষ্টা করে, এই জন্য এদেরকে হ্যাটস অফ করি এবং এই কথাটাই আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানাতে চাই।
টাটা। বেশ একটা বেড়ানো বেড়ানো ফিলিং হচ্ছে, অনেকটা দূর এসে গেছি গাড়ি নিয়ে। আর সবটা তো আপনাদের সাথে শেয়ারই করলাম। কমেন্ট করবেন, কমেন্ট করলে খুব ভালো লাগবে আশা করি। আমি এখানেই আজকে ব্লগ শেষ করছি। আজকে আমার উদ্দেশ্য ছিল পুটুদের বাড়িতে যাওয়া এবং তাদেরকে আপনাদের সামনে তুলে ধরা, তো সেটা মনে হয় করতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ANMONA BOLG থেকে আপাতত বিদায় নিচ্ছি। টাটা।